ষোলোই মে রবিবার উনিশশো একাত্তর শহীদ জননী জাহানারা ইমামের কলমে সেদিনের ঘটনা বর্ণনা করছি। রোজ তিন চারটে খবরের কাগজ না দেখলে আমার ভালো লাগে না। ওদের মিথ্যে বানোয়াট খবরের ভেতর থেকে আসল খবর বের করে আনতে আমার খুব মজা লাগে। যেমন গত পরশুর কাগজে দেখলাম, খ অঞ্চলের সামরিক শাসনকর্তা অবসরপ্রাপ্ত কর্নেল এমএজি ওসমানীকে বিশে মের মধ্যে এক নম্বর সেক্টরের উপসামরিক শাসনকর্তার সমীপে হাজির হবার নির্দেশ দিয়েছে। তার মানে কিছুদিন থেকে যে স্বাধীন বাংলা বেতারে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক এমএজি ওসমানীর নাম শোনা যাচ্ছে, তারই সমর্থনে পূর্ব পাকিস্তানি কাগজে এই খবর। কাজে যোগদান সংক্রান্ত সামরিক আদেশের ব্যাখ্যা এখনও কাজে কাগজে প্রকাশিত হয়ে চলেছে। পূর্ব পাকিস্তানের সর্বত্র অফিস আদালতে কলে কারখানায় নাকি সব দলে দলে যোগ দিয়ে দৈনন্দিন কাজকর্ম চালিয়ে যাচ্ছে। সেসবের ছবিসহ খবরও অনেক ছাপা হয়ে গেছে ইতোমধ্যে। তাহলে এখনও কাজে যোগদান সংক্রান্ত বিষয়ে এত আদেশ, আবার সে আদেশের ব্যাখ্যা, এসব কেন? বোঝাই যাচ্ছে সিকিভাগ লোক ওরা মেরে ফেলেছে, সিকিভাগ বর্ডার পেরিয়ে গেছে, আরেক সিকিভাগ গ্রামে গঞ্জে লুকিয়ে আছে। বাকি সিকিভাগ লোক নিয়ে অফিস আদালত কলকারখানা ভরাতে ওদের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। সান্ধ্য আইনের মেয়াদ আরও হ্রাস করা হয়েছে, এখন রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। কদিন আগে শরীফ খবর এনেছে, টাইম নিউজউইকের কয়েকটা কপি নাকি কোনো বিদেশি ব্রিফকেসে আত্মগোপন করে এয়ারপোর্টে কাস্টমসের শকুন দৃষ্টি এড়িয়ে ঢাকা এসেছে। তাতে পূর্ব পাকিস্তানে সামরিক জান্তার বর্বরতা সম্বন্ধে অনেক খবর উঠেছে। শরীফ চেষ্টা করছে কপিগুলো জোগাড় করার। আমরাও সবাই উদগ্রীব হয়ে আছি এক নজর দেখার জন্য। খুব গোপনে খুব সাবধানতার সঙ্গে কপিগুলো হাতে হাতে ঘুরছে। আমাদের হাতে আসতে কদিন লাগবে কে জানে।